ন্যূনতম 35,000 টাকা বেতন নির্ধারণ, সাগর-রুনি হত্যার বিচার, নবম ওয়েজ বোর্ড বাস্তবায়ন ও দশম ওয়েজ বোর্ড গঠন, চাকরিচ্যুত সাংবাদিকদের পুনর্বহাল সহ 21 দফা বাস্তবায়নের দাবিতে কুড়িগ্রামে মানববন্ধনের সমাবেশ করেছে কুড়িগ্রাম সাংবাদিক ইউনিয়ন কেজিইউজে। শনিবার দুপুর 12টায় কুড়িগ্রাম কলেজ মোড়ে জেলার 8 উপজেলার সাংবাদিক নেতৃবৃন্দের উপস্থিতিতে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন কুড়িগ্রাম সাংবাদিক ইউনিয়নের আহ্বায়ক আরিফুল ইসলাম রিগান, যুগ্ম আহ্বায়ক আমিনুল ইসলাম, সদস্য সচিব মনোয়ার হোসেন লিটন, সদস্য রাশেদুজ্জামান তাওহিদ সহ বিভিন্ন উপজেলার নেতৃবৃন্দ। এ সময় সাংবাদিকদের দাবির সাথে সংহতি প্রকাশ করে বক্তব্য রাখেন কুড়িগ্রাম প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক ও একুশে টিভির জেলা প্রতিনিধি আতাউর রহমান বিপ্লব।
পিয়ন যে বেতন পায়, একজন সাংবাদিক সে বেতনও পায় না। যার ফলে সাংবাদিকদের মানবতার জীবন, সেই মানবতার জীবনের সঙ্গী হয়ে তারা সত্য, ন্যায়, নিষ্ঠার উপর প্রতিষ্ঠিত থাকার জন্য সত্য কলম চালা।
আবহাওয়ার পরিবেশও সাংবাদিকরা আজকে রাজপথে। তাদের দাবি কি? আমাদের ন্যায্য দাবি হচ্ছে, আমরা সাংবাদিক, আমরা বাংলাদেশের মানুষ, আমরা এই সমাজে বাস করি, আমাদের সন্তান আছে, আমাদের সংসার আছে, আমাদের সমাজ আছে, কিন্তু আমাদের ন্যায্য মজুরি নাই।